আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি। ফুলবাগ ঈদগাহ মাঠ ও মাজার শরীফে উনষাটতম ইসালে সোয়াব ও ওরস শরীফ। ফুলবাগ মাজার শরীফটি অবস্থিত বগুড়া জেলায় শিবগঞ্জ থানা কিচক ইউনিয়নের ইউনিয়নের পাশেই আর কি, সামান্য একটু জায়গা গেলেই মাজার শরীফটি পাওয়া যাবে। আটান্ন বছর যাবত এই ওরস শরীফটি হয়ে আসতেছে। ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবার এই ওরস শরীফটি হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারে ওরসের পাশাপাশি আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরের একটা ওয়াজ মাহফিল করেছিল একদিন আগে। এটা ওয়াজটি হয়েছিল উনিশ তারিখে, মানে বুধবারের রাতে, বৃহস্পতিবারের রাতেই তো ওরস শরীফ হয়, আর শুক্রবারে সকালে যে তবারক থাকে ওইটা খাবার দেয়। এই যে সামনে যে বিশাল আকৃতির মাঠটা দেখতেছেন, এখানেই গতকাল রাতে গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরের ওয়াজ মাহফিলটি হয়েছিল। অনেক লোকের সমাগম হয়েছিল এই মাহফিলটিতে। চলুন আর বেশি বকবক না করিয়ে ওরস শরীফের এ টু জেড ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। রান্না বাড়া থেকে শুরু করে সবটুকু এ টু জেড। প্রতি বছরই এখানে ওরস হয়। ওরস শরীফ উপলক্ষে অনেকে অনেক কিছু মানত করে থাকে মাজারে। এই যে এবারেও তার ব্যতিক্রম নাই। অনেকে আলু মানত করেছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, এ টু জেড মানে মানত যেটা টাকা পয়সা। এই যে অনেকে ছাগল মানত করতেছে, ছাগলটা দিয়ে গেছে মানতের ছাগল। আবার অনেকে মুরগি মানত করে, মুরগিও দিয়ে যায়। এই মানুষের মানতের উপরই আর কি এই ইয়াটা হয়ে থাকে আর কি ওরস শরীফ। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম হ্যাঁ ওরস খাওয়ার জন্য বা ওরসের যে তবারক আছে সেটা খাওয়ার জন্য। এই যে রান্না বাড়া চলতেছে, সারা রাত থেকে এনারা কাজ করতেছে। এখানে যারা কাজ করে তারাও মনে করে কাজ করাটা সোয়াবের একটা, অবশ্যই মানুষকে খাওয়ানো সোয়াব ঠিক আছে, কাজ করাটাও ওই রকমই। এই যে মোটামুটি তবারক রান্না প্রায় শেষের পথে। এই যে খিচুড়িগুলো বা তবারকগুলো জুড়ানোর চেষ্টা করতেছে, যেহেতু হয়তো গরম থাকলে নষ্ট হয়ে যাইতে পারে, এই জন্যে খুব সুন্দরভাবে দেখুন নিচে খুব সুন্দরভাবে একটা কার্পেট বিছায়া তবারকগুলো জোড়ানোর চেষ্টা করতেছে, মানে জোড়াচ্ছে আর কি লোকজন। গতকাল তাহেরি হুজুরের যে মাঠে মাহফিল হয়েছিল ওই মাঠেই খাইতে দিছে। এই যে জনগণ বা আশেপাশে চারপাশে গ্রাম বা দূর দূরান্ত থেকে লোকজন, ছেলে মেয়ে উভয়ে আসছে এই তবারকটা খাওয়ার জন্য। অনেকেই মনে করে যে এই তবারকটা আসলে নিয়ামত স্বরূপ, যে যে নিয়তে খায়। অনেকে এটা বিশ্বাস করে যে এই নিয়তে খাইলে সেই নিয়তটা তার পূরণ হয়। এটা কতটুকু যৌক্তিক এটা আমার মনে হয় না, বাট যারা বিশ্বাস করে খায় এটা খাইতেই পারে। ওই যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু দূরে, এইরকম একটা আছে যে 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 বিশ্বাসে খায় বা যে যে নিয়তে খায়, অনেকের ধারণা তাদের সেই আশাটা পূরণ হয় আর কি। তাবারক দেওয়া চলতেছিল। আসলে লোকজনের ভিড় এত পরিমাণ ছিল যে আসলে অত কম স্বেচ্ছাসেবক দেওয়া হয় না। অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে যায়, হঠাৎ করেই মানে দুই পক্ষের একটা হাতাহাতি হয়ে যায়। আসলে এটা কেউই কাম্য করে নাই বা কেউই আশা করে নাই যে এরকম একটা ঘটনা ঘটবে। যাই হোক, এটা একটা অনাকাঙ্ক্ষিত, তারপরেও আলহামদুলিল্লাহ সবাই সুস্থভাবে খাবারটুকু পেয়েছিল। লোকজন বেশি ছিল এই জন্য হয়তো একটু খাবার পেতে দেরি হয়েছে, বাট সবাই পাইছিল এইটুকু নিশ্চয়তা করছে, মানে ওরস শরীফে যারা কর্তৃপক্ষ ছিল তারা নিশ্চয়তা করছে যে হ্যাঁ সবাই খাবার পেয়েছে। এই যে অবশেষে আমিও খাবার পেলাম আলহামদুলিল্লাহ। খাবারটা খুব সুস্বাদু ছিল, গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে মানে বিরিয়ানি খিচুড়ি যেটাই বলি না কেন, এটা খাবারটা অনেক ভালো ছিল। ভিডিওটা হয়তো একটু বড় হইলো, আসলে করার কিছুই নাই, কারণ ওরস শরীফের এ টু জেড দেখাইতে গেলে একটু বড় হবেই, এর জন্য এই অবস্থা। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও অন্য কোথাও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।